ও দেখো বাংলাদেশের প্রেম,
আহা,
বলে what is your name, করব তোমার সঙ্গে প্রেম, এই মনের হবে যে লেনদেন।
তাই নাকি? টং টং টং।
দেখো বাংলাদেশের প্রেম, বলে what is your name, করব তোমার সঙ্গে প্রেম, মনের হবে যে লেনদেন। দেখো বাংলাদেশের প্রেম, বলে what is your name, করব তোমার সঙ্গে প্রেম, মনের হবে যে লেনদেন। দেখো বাংলাদেশের প্রেম। এ যুগের ছেলে মেয়ে প্রেমের মূল্য বোঝে না, প্রেম অফার করে করে শুধু ছলনা, চলে বলে কলে ফেলে প্রেমের জালে, চলে বলে কলে ফেলে প্রেমের জালে, মধু খাওয়া হলে আর থাকে না। হে
বিধাতার তুমি এক অপরূপ সৃষ্টি, ফেরানো যায় না এই অপলক দৃষ্টি। তারপর রংধনু সাত রং প্রসাধনে লুকিয়ে আছে আনমনে প্রতিক্ষণ তন মন অঙ্গে অঙ্গে যেন রূপ আর ধরনা। বারো হাত শাড়ি দিয়ে অপলক ঢাকে না, হাতের কাকন বাজে রিনি ঝিনি কিনি কিনি, মনে হয় সারাক্ষণ দেয় যেন হাতছানি। তবুও বলছো তুমি ওভাবে কি দেখছো, কোন সে নেশার ঘোরে পিছে পিছে ছুটছো।
এক দুই তিন, দেখো বাংলাদেশের প্রেম, বলে what is your name, করব তোমার সঙ্গে প্রেম, মনের হবে যে লেনদেন। দেখো বাংলাদেশের প্রেম। প্রেম পবিত্র ভাই নেই কারো অজানা, তবে প্রেমের সঙ্গে কেন করো ছলনা। প্রেম পবিত্র ভাই নেই কারো অজানা, তবে প্রেমের সঙ্গে কেন করো ছলনা। ছলে বলে কলে ফেলে প্রেমের জালে, মধু খাওয়া হলে আর থাকে না। হেই হেই বাবা, দেখো বাংলাদেশের প্রেম, বলে what is your name, করবো তোমার সঙ্গে প্রেম, মনের হবে যে লেনদেন। দেখো বাংলাদেশের প্রেম।